Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা হিস্ট্রি ডিএসই ওয়ানে রেখেছ এবং যাদের আধুনিক ইউরোপের সমাজ অর্থনীতি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছিলাম। যারা নতুন তাদের জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সাজেশানটা। এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো নিশ্চয়ই পেয়ে গেছো এতদিনে। এবং আমি বলেছিলাম এই সাজেশান থেকে আমি প্রশ্নের উত্তরগুলোও দেওয়ার চেষ্টা করব, যতটা পারবো ততটাই দেওয়ার চেষ্টা করব। দেখো, এখানে রেনেসাঁস বলতে কি বোঝো আছে, এই প্রশ্নটা দশ নাম্বারের আসতে পারে এবং পাঁচেও আসতে পারে। আমি একটু বড় করেই দিয়ে দিচ্ছি যাতে যাতে তোমরা ওটা দশে এলেও লিখতে পারো। তো সেই রকমই একটা প্রশ্নের উত্তর আমি আজকে দিয়ে দিচ্ছি, চলো দেখে নেওয়া যাক। আরও একটা কথা বলবো, যারা চ্যানেলে নতুন আছো আগে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরই উপকার হবে। এবং একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। চলো দেখে নেওয়া যাক রেনেসাঁস বলতে কি বোঝো প্রশ্নের উত্তরটি। তাহলে দেখো, আমি যেখানে যেখানে যেভাবে ব্র্যাকেট করেছি ওইভাবে করবে, কারণ অনেকটাই বড়। পল জনসন তার the Renaissance a short history নামক গ্রন্থে রেনেসাঁসকে ইউরোপীয় চিন্তাধারার ক্রমবিকাশ বলে অভিহিত করেছিলেন। ইউরোপের শিল্প, স্থাপত্য, সাহিত্য, চিত্রকলা, বিজ্ঞানের ক্ষেত্রে যুক্তিবাদ ও চেতনার বিকাশকে রেনেসাঁস বা নবজাগরণ বলে অভিহিত করা হয়। তাহলে নবজাগরণ কাকে বলে শর্টে যদি দুই নম্বরে আসে তাহলে এটা লিখে দিতে পারবে। ইউরোপে পঞ্চদশ থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত রেনেসাঁসের সময়কাল। মধ্যযুগের শিক্ষা, সাহিত্য, স্থাপত্য, জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে সার্বিক উন্নতি দেখা যায়নি, কিন্তু রেনেসাঁসের আগমনের ফলে ইউরোপের জনসাধারণের মধ্যে চিন্তা চেতনাবোধের স্বতঃস্ফূর্ত উন্মেষ দেখা দিয়েছিল। রেনেসাঁসের ফলে জ্ঞান ও চেতনাবোধের প্রকাশ ছাড়াও শিক্ষা, সাহিত্য, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা, সঙ্গীত, বিজ্ঞান সমস্ত কিছুর সার্বিক বিকাশ হয়েছিল। রেনেসাঁস এর সময়কালে রাষ্ট্রচিন্তার বিকাশ দেখতে পাওয়া গিয়েছিল। জনসাধারণের মধ্যেই যে প্রচুর সম্ভাবনা রয়েছে তারই প্রতিফলন ঘটেছিল রেনেসাঁসের মাধ্যমে। নবজাগরণ ও রেনেসাঁসের মধ্যে দিয়ে ব্যক্তির নিজস্ব চিন্তাধারার প্রকাশ ঘটেছিল। এরপরে দেখবে এভাবে প্যারা চেঞ্জ করে এখানে লিখবে, রেনেসাঁস একটি ফরাসি শব্দ যার অর্থ হলো পুনর্জাগরণ। পুরাতন ফরাসি শব্দ রেনাইসট্রে বা ল্যাতিন শব্দ রেনাসসেরে থেকে রেনেসাঁস শব্দটির উদ্ভব হয়েছিল। এটা লেখার পর এখানে লিখবে, উত্তর ইতালিতে রেনেসাঁসের সূচনা হয়েছিল। চতুর্দশ শতাব্দীতে ইতালিতে শিল্প, স্থাপত্য, সাহিত্য, শিক্ষাক্ষেত্রে পুনরুজ্জীবন হয়েছিল, যা পরবর্তীকালে ইউরোপের প্রায় সমগ্র অংশ বিস্তার লাভ করেছিল। একেই সাধারণভাবে রেনেসাঁস বলে অভিহিত করা হয়েছিল। বৌদ্ধিক ধারা বা শৈল্পিক বিকাশের ধারাকেও রেনেসাঁস বলে চিহ্নিত করা হয়েছিল। রেনেসাঁস ছিল প্রকৃতপক্ষে সাংস্কৃতিক আন্দোলন যা চতুর্দশ দাঁড়াও পরের পাতায় চতুর্দশ বলে এখানে করবে, চতুর্দশ থেকে সপ্তদশ শতাব্দীর মধ্যে সীমাবদ্ধ ছিল। মধ্যযুগে পরবর্তী সময়কালে ইতালির ফ্লোরেন্সে রেনেসাঁসের উদ্ভব হয়েছিল। রেনেসাঁস ছিল চিত্রকলা এবং শিক্ষার জগতের পরিবর্তন, বৌদ্ধিক চিন্তা ও চেতনার বিবর্তন ছিল রেনেসাঁস। এটা বলে রেনেসাঁসের কোশ্চেনটা কমপ্লিট করবে। তাহলে আমার যে সাজেশান দেয়া ছিল সেই সাজেশান থেকে আমি যে প্রথমের প্রশ্নটা অর্থাৎ রেনেসাঁস বলতে কি বোঝো এটা আমি তোমাদের দিয়ে দিলাম। তাহলে এটা তোমরা এখন থেকে খাতায় তুলে নিয়ে মুখস্থ করতে থাকো, পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। পরবর্তীতে আমি চেষ্টা করব আরও যা যা প্রশ্ন আমি রেখেছি এগুলোর মধ্যেই অ্যান্সারগুলো দেওয়ার। তাহলে এই বলে শেষ করলাম। যদি তোমরা চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।